আপনারা কখন বাড়ি থেকে বেরিয়েছিলেন, কোথায় গেছিলেন এবং এসে কি দেখলেন বাড়িতে ঠিক?
আচ্ছা, আজকে আমাদের একটা পিকনিক ছিল 1 জানুয়ারি বলে আমরা সবাই মিলে পিকনিক করবো বলে আমাদের নতুন একটা বাগান উদ্বোধন হয়েছে, সেখানে পিকনিক করতে গিয়েছিলাম। সকাল 8টা নাগাদ সবাই মিলে আমরা বাড়ি থেকে বার হয়ে চলে যাই এবং প্রায় সন্ধে নাগাদ 6:30 নাগাদ বাড়ি ফিরেছি। প্রথম আমি আমার ছেলেকে নিয়েই একা ফিরেছি। প্রথমে প্রথমে লকার দরজা গেট ফেট খুলে আমি ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে দেখি না সব ঘরে আলো জ্বলছে। আমরা আলো জ্বেলে যাইনি, আমরা সকালবেলা যেহেতু গিয়েছিলাম, দেখি না সব ঘরে আলো জ্বলছে। এবং যেই ঘরে ঢুকেছি তখন দেখছি আমার শ্বশুর শাশুড়ির ঘরে সব দুটো আলমারি পুরো খোলা এবং আমার ঘরে যেই ঢুকেছি সেখানেও দেখছি পুরো আলমারি খোলা, আর লকারের ভিতর যা ছিল সমস্ত পুরো সব ছড়ানো ছিটানো এবং যা সোনাদানা ছিল এবং ২,৫০০ টাকাও ছিল নগদ, সেও নিয়ে চলে গিয়েছে।
আর সোনার পরিমাণ কি ছিল? 5 ভরি।
প্রায় 5 ভরি মতো ছিল সোনা।
ভরি সোনার গহনা সহ নগদ টাকা চুরির কয়েক ঘন্টার মধ্যেই উদ্ধার জিনিসপত্র, গ্রেপ্তার অভিযুক্ত চোর। পিকনিকের আমেজ নিয়ে ব্যস্ত বাড়ির মালিক। সেই ফাঁকে সোনারপুর থানার অন্তর্গত কামারবাদ এলাকার এক গৃহস্থের বাড়ি থেকে প্রায় 5 ভরি সোনার গহনা সহ নগদ টাকা এবং অন্যান্য জিনিসপত্র চুরি গিয়েছিল নতুন বছরের প্রথম দিনেই। সেই ঘটনার পর বাড়ির মালিক অসিত বরণ মণ্ডল সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন সোমবার রাতে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এবং মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সমস্ত চুরির সামগ্রী এবং অভিযুক্ত চোরকে গ্রেপ্তার করল সোনারপুর থানার পুলিশ। ধৃতের নাম তুফান গাজী। অভিযুক্তের বাড়ি জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ মাখালতলা এলাকায়। ঘটনার তদন্তে নেমে সোনারপুর থানার পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তকে শনাক্ত করে এবং তাকে গ্রেপ্তারও করে। পুলিশের এই তৎপরতায় খুশি এলাকাবাসী। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, নতুন বছরের প্রথম দিনে পরিবার পরিজনকে নিয়ে সোনারপুর এলাকাতেই পিকনিক করতে গিয়েছিলেন অসিত বরণ মণ্ডল। সন্ধ্যায় বাড়ি ফিরে ঘরের ভাঙা দরজা দেখেন। ঘর থেকে সমস্ত জিনিসপত্র, সোনার গহনা এবং নগদ টাকা চুরি যায়। এরপর সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নামে পুলিশ। চুরি যাওয়া জিনিসপত্র উদ্ধারও করে। ধৃতকে মঙ্গলবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। সোনারপুর থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, দুর্নিবার বাংলা নিউজ।